কারণ ওরা যে ডেয়ারি ফার্মগুলো করে, বিশাল বিশাল বিফ বা ইয়েগুলো করার জন্য করে, সেটাতে ওরা ফিড হিসেবে জেনেটিক্যালি মডিফাইড সয়াবিন তৈরি করে। এইটারই একটা অংশ তেল হিসেবে যেটা আমদানি করে আসে, সেটা মানে আপনারা যদি টিনের মধ্যে লক্ষ্য করেন, যদি কোথাও দেখেন যে আর্জেন্টিনা, ব্রাজিল এবং ইউএসএ হয়, তাহলে ডেফিনেটলি এটা সয়াবিন জেনেটিক্যালি মডিফাইড।
জেনেটিক্যালি মডিফাইড সয়াবিন যদি এই তিনটা দেশ হয়।
এই তিনটা দেশ হয় অবশ্যই, অন্যান্য দেশ হলে মানে ওটা দেখতে হবে, কিন্তু এগুলো নির্দিষ্টভাবে এগুলো অবশ্যই জেনেটিক্যালি মডিফাইড সয়াবিন। এবং এটা বাংলাদেশে এসে যতই পিউরিফাই করুক ওটাতে কোনো লাভ হবে না। এবং এই সয়াবিনের কারণে যে অটিজম যে বেড়ে গেছে, এবং এটা ইউএসের স্টাডিগুলোতেও দেখা গেছে যে জেনেটিক্যালি মডিফাইড সয়াবিনের কারণে ওখানে অটিজম বেড়ে গেছে, এবং আপনি বাংলাদেশেও খেয়াল করবেন কিন্তু এখনকার বাচ্চাদের মধ্যে বেড়ে গেছে। এবং যেটা আমি আরও সতর্ক করতে চাই যে আমরা শুধু সয়াবিন তেলের কথা বললে হবে না, সয়া ইয়েটা ইনগ্রেডিয়েন্ট হিসেবে অনেক শিশু খাদ্যের মধ্যে বা অন্যান্য খাদ্যের মধ্যেও থাকে যেগুলি জেনেটিক্যালি মডিফাইড হয়। তো কাজে শুধু সয়াবিন না, আমাদের ইম্পোর্টেড খাদ্যের ইনগ্রেডিয়েন্টের মধ্যে কোনো না কোনো একটা জিনিস, যদি সেটা কর্ন হয়, সয়া হয়, সেটা জেনেটিক্যালি মডিফাইড হওয়ার সম্ভাবনা অনেক বেশি। আর আমি ওই পরিসংখ্যানের কথাটা সুবহান ভাইকে দিচ্ছি,
না, সোবহান ভাই বলছেন এই পরিসংখ্যানটা এই মুহূর্তে ওনার জানা।
মানে হাতে নাই আমাদের, তবে ওইটুকু আমি বলতে পারি যে বীজটা যখনই কৃষকের মানে কোম্পানির হাতে যাবে, আপনি হাইব্রিডে দেখেন যে বীজ এমনি নর্মাল বীজ 12 টাকায়, 10 টাকা 12 টাকায় পাবেন, ওটা হাইব্রিড কিনতে গেলে 100-200 টাকার নিচে হবে না। তো কাজে এটা অবশ্যই বাড়বে। বিটে বেগুনের বীজটা বিএডিসি যেটা তৈরি করছে, এমনি department of agricultural extension free দিচ্ছে, ফ্রি দিচ্ছে কি পারলে ওদেরকে আরও টাকা দিয়ে করাচ্ছে, কারণ কৃষক নিতে চায় না। কিন্তু বিএডিসি একটু চেষ্টা করে দেখছে এটাকে বাণিজ্যিক কতটা সফলতা হয়। তারা 10 টাকায় বোধহয় 10 গ্রাম,
10 গ্রামের দাম 1000 টাকা।
10 গ্রামের দাম 1000 টাকা করে তারা বিক্রি করছে। কিন্তু 10 গ্রাম তো একসাথে কেনে না, বেগুন তো অতগুলো লাগে না, কাজেই মানে ওটা 2 গ্রাম 3 গ্রাম করে বিক্রি করে।
2 গ্রাম 3 গ্রাম করে থাকে।
জি, রেজওয়ানা আপনার কাছে আমার একটা প্রশ্ন ছিল, সেটি হচ্ছে জিএমও মডিফাইড এই ক্ষেত্রে যতগুলো উদাহরণ আপনারা দিয়েছেন সব হচ্ছে ভারত, বেসিক্যালি বিশেষ করে ফিলিপাইনের বেশি। কিন্তু ধান উৎপাদনের প্রথম যে 10টা দেশ, Thailand, Burma, Indonesia, Cambodia, Pakistan, চীন, এই দেশগুলোর দিকে কেন আসলে এই বড় কোম্পানিগুলো গেল না? মানে আপনাদের স্টাডি কি বলে, বা এই উদাহরণগুলো আমরা দেখতে পাচ্ছি না সেখানেও তো, বরং বাংলাদেশের চেয়ে ধান আরো বেশি উৎপাদন হচ্ছে অন্য জায়গায়। এক। দ্বিতীয় হচ্ছে এই জেনেটিক্যালি মডিফাইড যেই খাদ্যশস্য অন্য যেগুলো আছে তো অনেক ভালো দিক আছে, যেমন জলবায়ু সহিষ্ণু ধান উৎপাদন এখন সেই দিকে যাওয়ার চেষ্টা করা হচ্ছে, হাইব্রিড ফসল যখন আসছে, অধিক ফলনশীল খাবার আসছে, খাদ্যশস্য আসছে আমাদের কাছে, তো সেইগুলো তো আমরা দেখছি যে এগুলো যারা এর পক্ষে বলেন তারা এগুলো তুলে ধরার চেষ্টা করছেন।
অনেক সময়
আর বাংলাদেশের মতন গরিব রাষ্ট্র শুধু তো জেনেটিক্যালি মডিফাইড এই ক্ষেত্রে না, বিভিন্ন ক্ষেত্রে এ ধরনের পরীক্ষামূলক জায়গা আমাদের দেশে আছে, সেটা বিভিন্ন টিকার ক্ষেত্রে হয়েছে বা বিভিন্ন ক্ষেত্রে আমরা দেখেছি। তো সেইগুলোকে একদম পাশ কাটানোর সুযোগ আছে কিনা, কারণ আমাদের তো আসলে ওই সামর্থ্য নেই যে গবেষণা পর্যায়ে আমরা সরাসরি যুক্ত হব।
আপনার পরিচয়টা দিচ্ছি।
আমার নাম জাহিদ, আমি ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশনে কাজ করি।
জি, আমি আপনার প্রথম প্রশ্নের উত্তরটুকুন দিই যে অন্য দেশগুলোতে কোম্পানিগুলো এই চেষ্টাটা করে না কেন? কারণ কোম্পানিগুলো যেখানে সফল হওয়ার সম্ভাবনা দেখে, যেমন ধরেন তারা যদি বিটি বেগুন নিয়ে ভারতে সফল হতে পারতো, তাইলে কিন্তু এটা অন্য অনেক দেশে তারা প্রচার করতে পারতো। তারা ভারতে, বাংলাদেশে এবং ফিলিপাইন্সে চেষ্টা করে, কারণ তারা মনে করে যে এইখানে রাজনীতি বিভক্ত, এইখানে সম্ভব তাদের পক্ষে একটা না একটা কিছু অনুমোদন নিয়ে আসা। তারপরেও তারা ফিলিপিন্সে এবং ফিলিপিন্সে কিন্তু আপনি খেয়াল করেন সরকারি পর্যায়ে তারা অনুমোদন পেয়ে যায়, পরে আদালত গিয়ে সেটা আটকায়। আর ভারতে সরকারি পর্যায়ে অনুমোদন পায় না, কটন পেয়েছে, কটনের অভিজ্ঞতা থেকেই ভারত বলেছে যে ওই কটনের অভিজ্ঞতা থেকে আমরা দেখেছি কোম্পানির লাভ হয়, দেশের কোনো লাভ হয় না। সেজন্য তারা ভারতের সরকারও অনুমোদন দেয়নি আর আদালতও অনুমোদন দেয়নি। আর আমরা সরকার অনুমোদন দিয়ে দেয়, প্রতিকারের জন্য কোথাও কোথাও যে যাব সেটা আসলে সেরকম সুযোগ এই মুহূর্তে নেই। আপনার পরের প্রশ্নের উত্তর ফরিদা আপা দেবেন। আপনাকে এটা আমরা শুরুতেই বলেছি যে আমরা বিজ্ঞানের বিপক্ষে না, কিন্তু প্রকৃতির সাথে আপনি কতটা ইন্টারফেয়ার করবেন। আপনি একটা জিনিসের জিন, ধান, একটা ধানের সাথে আরেকটা ধানের সংকরায়নের বিরোধিতা এখানে করা হচ্ছে না, কিন্তু স্পিসিস ব্যারিয়ার আপনি ক্রস করবেন কিনা, একটা প্রজাতির জিন আপনি অন্য প্রজাতিতে নিবেন কিনা, সেটার ব্যাপারে আপনি যথেষ্ট নিরাপদ হবেন কিনা, এই তথ্য তো আমার কাছে নেই।
ট্রান্স ট্রান্স
এই তথ্য যতক্ষণ আমার কাছে না থাকবে ততক্ষণ আমরা এটার বিরোধিতা করি।
এটা তো অন্য ফলের ক্ষেত্রেও হয়েছে।
ফলে ফলে যখন হয় তখন অন্য বিষয়।
হ্যাঁ,
এক ফলে আপনি দুই জাতের আম, দুই জাতের গরু, দুই জাতের কুকুর অন্য বিষয়।
তো কৃষকরা করেই আসছে, আজীবন করে আসছে।
কৃষকরা করে এসেছে। It's not জিন, একটা স্পিসিসের স্পিসিস ব্যারিয়ার ক্রস করাটাই হচ্ছে এখানে আমাদের মেইন কনসার্ন।
আর জেনেটিক মডিফিকেশনটা, হ্যাঁ, এটার আরেকটা নাম হলো জেনেটিক ইঞ্জিনিয়ারিং। হ্যাঁ, আমি একটা মানে নিজের প্রচার করছি, কিন্তু একটা বই আমি লিখেছি, বিকৃত বীজ। এই বইটা বাজারে পাওয়া যাবে, কিন্তু এখানে মানে অনেক তথ্যের উত্তর পাবেন। কিন্তু একটা জিনিস বলছি কি, যে যেটা রিজওয়ানা বলছেন, ট্রান্সজেনিক হওয়া, মানে দুই রকম, একটা উদ্ভিদ, ধান এক ধরনের উদ্ভিদ, ভুট্টা আরেক ধরনের উদ্ভিদ। এই দুইটার মধ্যে যখন আপনি জিন নিচ্ছেন তখন কিন্তু এটার মধ্যে যে প্রাকৃতিক ইয়েটা হবে সেটা কিন্তু বিজ্ঞানীরা দেখেন, মানে কোম্পানি যেহেতু স্পন্সার্ড বিজ্ঞানীটা, কোম্পানি ততটুকুই করবে যেটা তার বাজারজাতকরণ পর্যন্ত কাজে লাগবে। তারপরে কি হবে, কারণ এটার এই যে দেখেন আপনি যখন এই জেনেটিক্যালি মডিফাইড ক্রপ মাঠে লাগাবেন তখন তার যে রেণুটা বাতাসে উড়ে আরেকটা ফসলে যাবে, বাতাসকে কি আপনি কন্ট্রোল করতে পারবেন? তাহলে কানাডায় যে মামলাটা হয়েছিল পার্সি মাইজারের, যে মনসান্তোর বিরুদ্ধে মামলা করছে যে ও নর্মাল ক্যানোলা করছে আর জেনেটিক্যালি মডিফাইড ক্যানোলা তার পাশের মাঠে ছিল এবং ওর ওখানে এসে পড়ছে বলে ও দাবি করছে যে এটা আমার প্যাটেন্টধারী, তুমি ক্যানোলা ব্যবহার করছো, অতএব আমাকে রয়্যালটি দাও। তার মানে ব্যাপারটা কিন্তু ও আরও অনেক গভীরে এথিক্যাল কোয়েশ্চেন আছে। আমি আপনাকে একটা প্রশ্ন করি, আপনার বাচ্চা বেশি নরম হয়ে থাকে, ইয়ে থাকে, এরকম যদি মানে মানুষের বাচ্চা হয়, আপনি বানরের জিন ঢুকাই দিয়ে আপনি নতুন বাচ্চা তৈরি করতে রাজি হবেন? যে লাফাক একটু, মানে এরকম উদ্ভট চিন্তাও আসতে পারে। এইভাবে কিন্তু মানুষের মধ্যেও কিন্তু এটা করছে, এবং এটা মানে ফসলের মধ্যে মানে পেঁপে কিন্তু আমাদের হাতের বাইরে চলে যাচ্ছে। থাইল্যান্ডে এটা কিন্তু বড় আন্দোলন হচ্ছে। আমি আলোচনাটা বেশি মানে লম্বা করতে চাই না, আপনাকে খালি বলছি যে এটার পক্ষে, যে আমি একটু এই বাক্যটা শেষ করি, এটার পক্ষে যে বলতে চাচ্ছেন ওরা অনেকগুলো কথা বলছে, কিন্তু যতক্ষণ পর্যন্ত এটা কর্পোরেট সায়েন্সের অধীনে থাকবে, যতক্ষণ পর্যন্ত এটার ইন্ডিপেন্ডেন্ট সায়েন্সের মধ্যে থাকবে না, ততক্ষণ পর্যন্ত এটার ভালো মন্দ বিচারের কোনো সুযোগ নাই। কারণ এর পিছনে শুধু মুনাফাই আছে। এবং এটা কৃষকের, এটা হলো যে ওরা সারা দেখেন ধান ওরা উৎপাদন করে না, ওরা ধানের উপর প্যাটার্ন নিয়ে সারা বিশ্ব দখল করবে। বেগুন বা আন্তর্জাতিকভাবে যে মাত্র কয়েকটা সবজি আপনি এমনকি যে কোনো দেশে গেলে পাবেন, তার মধ্যে ফুলকপি, টমেটো, আলু, বেগুন এগুলোই আছে। তার মানে বেগুন নিয়ে নেওয়া মানে তো ওদের একটা আন্তর্জাতিক বাজার। তো কাজে এটা একটা এমন একটা ব্যবসা, অনৈতিক ব্যবসা, যেটা প্রকৃতির উপর হস্তক্ষেপ করে করছে, যেটার ফলটা কি হবে তারা নিজেরাও জানে না। আপনি বলেন ম্যাডাম।
আমি আল মায়ামিন।